এক দিন কাটাতেন পার্লে যে বিস্কুট আর ফলের চাখে আর এখন তিনি থাকেন চৌচল্লিশ কোটি টাকার বিলাসবহুল বাংলোতে চরম দারিদ্র থেকে নিজেকে প্রতিষ্ঠিত করে আজ তিনি বলিউডের সফল অভিনেতা তার খারাপ সময়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছিল মাত্র আঠারো টাকা কয়েকজন বন্ধুর সঙ্গে একটি ছোট ঘরে থাকতেন এবং প্রতি মাসে সাত টাকা ভাড়া দিতেন জুটত না ঠিকমতো খাবার ছোট শহরে বড় হন তিনি ছিল না কোনো ভালো ফিল্মে ব্যাকগ্রাউন্ড তবে অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল প্রবল দিল্লিতে থিয়েটার শেখার জন্য প্রতিদিন সত্তর কিলোমিটার সাইকেল চালাতেন দু সালে রামগোপাল বর্মার রন ছবিতে একজন সংবাদ পাঠকের ছোট চরিত্রে অভিনয়ের মাধ্যমে বলিউডে যাত্রা শুরু তার বলা হচ্ছে অভিনেতা রাজকুমার রাওয়ের কথা কাজী গ্যাস্টো রান্নায় শিল্পের ছোঁয়া রাজকুমার রাও এর বেড়ে ওঠা সাধারণ মধ্যবিত্ত পরিবারের বাড়িতে ছিল আর্থিক টান কিন্তু অভিনয়ের প্রতি ভালোবাসার কারণে তিনি কখনো নিজের স্বপ্ন ছাড়েননি অভিনেতা হওয়ার আশায় চলে যান মুম্বাই তবে সেখানেও পরিস্থিতি আরো কঠিন হয়ে ওঠে অনেক চড়াই উতরাইয়ের পর বলিউডের প্রথম সারির অভিনেতাদের একজন তিনি শোনা যাচ্ছে বর্তমানে তিনি প্রতি ছবির জন্য নাকি প্রায় ছয় কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন স্কুলে পড়ার সময় থেকেই নাচ শেখাতেন অভিনেতা এই নাচের শিক্ষক হয়ে জীবনের প্রথম উপার্জন করেন তিনি অষ্টম শ্রেণীতে পড়াকালীন বাচ্চা মেয়েদের নাচের টিউশন দিয়ে তিনশো টাকা আয় করেন অভিনেতা এই টাকা খরচ কিভাবে করেন রাজকুমার অভিনেতার কথায় তিনি ওই তিনশো টাকা দিয়ে বাড়ির জন্য মুদিখানার জিনিস যেমন চাল ডাল চিনি কিনে বাড়ি ফিরতেন বাকি টাকা নিজের মায়ের হাতে দিতেন রন ছবিতে ছোট একটা চরিত্রে অভিনয় দিয়ে সেই থেকেই শুরু তারপর তিনি মুখ্য চরিত্রে অভিনয় করেন লাভ করেন্সর ধোকা ছবিতে তারপর থেকেই বলিউডে যাত্রা শুরু তারপর সাহিত্য ছবির জন্য জাতীয় পুরস্কারও পান রাজকুমার বর্তমানে তিনি বলিউডের একজন প্রথম সারির অভিনেতা জিটিভি নিউজ